হরে কৃষ্ণ। আজ মহালয়ার পূর্ণতিথিতে ভোরে প্রতি বছরই Mahishasur Mardini অনুষ্ঠান নিয়ে হাজির হয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ। আমরা কি জানি বীরেন্দ্র কিশোরের জীবনী আর বিশেষ করে যার মন্ত্র উচ্চারণে মুখরিত হয়ে উঠে মহালয়ার ভোরেই আকাশ বাতাস। আজকে এই পর্বে আমরা জানার চেষ্টা করব চণ্ডীপাঠের বীরেন্দ্র কৃষ্ণ জনপিতাকে তুলে ধরার চেষ্টা করব, ওনার জীবনের কিছু বিশেষ ঘটে যাওয়া ঘটনার কথা যা অমরত্ব লাভ করেছে, আগেও অমরত্ব থাকবে। এবং সাথে সাথে জানবো যে মহালয়া কি, যে মহালয়ার দিন কি তর্পণ করতে পারবে, সাথে সাথে জান মহালয়ায় কি তর্পণ করতে পারবে।
মহালয়ার সকাল মানে কাক ডাকা ভোরে ঘুম থেকে উঠে রেডিওর সামনে টুলু টুলু চোখে বসা। রেডিওতে শঙ্খধ্বনি দিয়ে শুরু হয় আগমনী সঙ্গীত। তারপর বেশ খড়খড়ে এবং বয়স্ক একটি গলায় Mahishasur Mardini পাঠ। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি ত্রিগুণাত্মিকা, রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বর্ণিতা পার্বতী, আবার ত্রিগুণের বচনিয়া পার মহিময়ী পর ব্রহ্মমহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী, তিনি দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মা। দ্বিজেন মুখার্জির গলায় একেবারেই মুখস্থ পরম্পরা। আমাদের কাছে মহালয়া ছিল আকাশবাণীর Mahishasur Mardini অনুষ্ঠান। সেই অনুষ্ঠান শোনা মানে মহালয়ার পূজা করা। মাঝে মাঝে মিস হয়ে যেত, মনে হতো সেবারের পুজোটা অসম্পূর্ণতা দিয়ে শুরু হলো। এই মহালয়া শোনার জন্য ৮০-র দশকের প্রথম ভাগে বাবা একটি ন্যাশনাল রেডিও কিনেছিলেন। সেই দশাশই রেডিও কালীভদ্রে ব্যবহার হতো। তার বিরল ব্যবহারের একটি দিন ছিল এই মহালয়া। কিছুটা কর্কশ গলায় বেশ দাম্পটের সঙ্গে চণ্ডীপাঠ হতো। তার ভেতরের সুর ছন্দ লয়ের এক অদ্ভুত মিশেল। শরতের সকাল সেই স্ত্রোত পাঠে যেন নির্মল হয়ে উঠত। অনেক পরে জেনেছি সেই স্ত্রোত পাঠকের নাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, যার বাচিক গুণে আকাশবাণী রেডিওর মহালয়ার অনুষ্ঠান কিংবদন্তিতে পরিণত হয়েছিল। অথচ কর্কশ গলার জন্য প্রথমবার রেডিওর অডিশনে টেকেননি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। অবশ্যই এতে তার কিছু করার ছিল না। ছোটবেলায় ডিপথেরিয়ার স্বর ভেঙে গিয়েছিল চিরকালের মতো। স্বাভাবিকভাবেই এই কণ্ঠ নিয়ে তার আফসোসের অন্ত ছিল না, কিন্তু শেষমেশ এই কণ্ঠই সাপে বর হলো। বেতার নাটকে রাক্ষস চরিত্রের জন্য একটা ভিন্ন ধরনের কণ্ঠস্বর প্রয়োজন দেখা দিয়েছিল। সেই সুযোগে তার বেতার প্রবেশ। তারপর দুটো নাটকে তিনি ভূতের কণ্ঠ দেন। এই ভূতের কণ্ঠই শেষমেশ দেবী বন্দনার জন্য বিখ্যাত হয়ে ওঠে। 1905 সালে উত্তর কলকাতার আহিরিটোলাতে তার জন্ম। বাবা কালীকৃষ্ণ ভদ্র ছিলেন নিম্ন আদালতের দোভাষী, জানতেন 14টি ভাষা। সে সূত্রে বাড়িতে বহু ভাষার চর্চা ছিল। ঠাকুমা যোগমায়া তাকে সংস্কৃতের পাঠ্য দিতেন। মাত্র 8 বছর বয়সে চণ্ডীপাঠ করে তিনি সবাইকে চমকে দেন। ঠাকুমার মুখেই ছোটবেলায় শেক্সপিয়ার আর গিরিশচন্দ্র ঘোষের নাটকের পাঠ শুনতেন। সেই থেকে নাটকের প্রতি টান। আর ছিল প্রখর স্মৃতিশক্তি। মাত্র দুদিনে 80 পৃষ্ঠার বীরাঙ্গনা কাব্য মুখস্থ করে স্কুলের শিক্ষকদের চমকে দিয়েছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। কিন্তু গণিতের প্রতি ছিল আজন্মের ভীতি। ম্যাট্রিক পরীক্ষা শেষে গণিতের সব বই খাতা নাকি গঙ্গায় ভাসিয়ে দিয়েছিলেন। 1928 সালে স্কটিশ চার্চ কলেজ থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করে ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সদর দপ্তরে যোগ দেন। কিন্তু কলেজ জীবন থেকে তিনি নাটকের সঙ্গে জড়িয়ে পড়েন। মন পড়ে থাকত মঞ্চে। অফিসের ফাঁকে ফাঁকে ছুটে যেতেন ডাইহসির 1 নম্বর গার্স্টিন প্লেসে, বোম্বাইয়ের ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানির অফিসে। অল্প কিছুদিন রেলওয়েতে কাজ করে পাকাপাকিভাবে যোগ দেন রেডিওতে সহকারী পরিচালক হিসাবে। 1932 সালের ষষ্ঠীর ভোরে প্রথমবার প্রচারিত হয় বেতারের কালজয়ী অনুষ্ঠান Mahishasur Mardini. তবে 1931 সালে বসন্তেশ্বরী নামে প্রথমবার শোনা গিয়েছিল সেই অনুষ্ঠান, যেখানে বাণীকুমার শ্রী শ্রী চণ্ডীর কয়েকটি শ্লোক আবৃত্তি করেন। শ্রোতাদের কাছে বিশেষভাবে সমাদৃত হয় সেটি। তখনই সকলে ভাবেন, ষষ্ঠীর সকালে এমন একটি অনুষ্ঠান করলে কেমন হয়। সংস্কৃত রূপের অন্তর্গত বীথিনাট্য রচনাশৈলী অনুসরণে নতুনভাবে Mahishasur Mardini প্রণয়ন করেন বাণী কুমার। কয়েকটি গানে সুরযোজনা করেন পণ্ডিত হরিশ্চন্দ্র ও রায়চাঁদ, আর অধিকাংশ গানে পঙ্কজ কুমার মল্লিক। গ্রন্থনা ও শ্লোক আবৃত্তিতে বীরেন্দ্র কৃষ্ণ। প্রথম দিকে টেক রেকর্ডিং করার সুযোগ ছিল না, বেতারের অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হতো। যারা মহিষাসুর মর্দিনীতে অংশ নিতেন তারা আগের দিন রাতেই রেডিও অফিসে চলে আসতেন। চলত মহড়া আর ভোরের প্রস্তুতি। ভোরে অনুষ্ঠান শুরুর আগে স্নান করে গরদের ধুতি আর পাঞ্জাবি পরে চণ্ডীপাঠে বসতেন বীরেন্দ্রকৃষ্ণ। প্রথম দিকে তিনি সুর ছাড়াই স্বাভাবিক কথ্যভঙ্গিতেই পাঠ করতেন। একদিন স্টুডিওতে অনেকটা দুষ্টুমির ছলে সুর ধরে চণ্ডীপাঠ করেছিলেন। বাণীকুমার সেটাই লুফে নিলেন, বললেন এবার থেকে এভাবেই পাঠ করবে। সেই থেকে বীরেন্দ্র কৃষ্ণের নিজস্ব একটি ঘরানা দাঁড়িয়ে যায়। তাই বলে তার যে খুব একটা ধর্মকর্মে মতি ছিল তা কিন্তু নয়। তার কন্যা সুজাতা দেবীর কথায়, বাবাকে কখনো ঠাকুরকে একটা ধূপও দিতে দেখিনি। অনুষ্ঠানের দিন বিয়ের জোড়াটা সঙ্গে করে নিয়ে যেতেন। একবার কিংবদন্তি গায়ক রামকুমার চট্টোপাধ্যায় না বলে কয়ে বীরেন বাবুকে নিয়ে গিয়েছিলেন একটি শীতলা মন্দির উদ্বোধন করাতে। বীরেন্দ্রকৃষ্ণ খানিক অপ্রস্তুত, কিন্তু আয়োজকেরা তার বক্তব্য শুনতে চান। তবে কথা বলাই যার কাজ, তাকে কি আর আলাদা করে প্রস্তুতি নিতে হয়? পুরো আসরে একটু ঘুম মেরেছিলেন, কিন্তু মাইক্রোফোনে বলে দিলেন, এমন এক মায়ের মন্দির উদ্বোধন করতে এসেছি যার কাছে দয়া চাইলেই বিছানায় শুয়ে পড়তে হবে, মশারি খাটিয়ে সর্বাঙ্গে গুটি বেরিয়ে যাবে। মায়ের দয়ায় এক মাস কাত। তার কাছে Mahishasur Mardini অনুষ্ঠানটির আবেদন ছিল অতি ভিন্ন। তার কাছে Mahishasur Mardini অনুষ্ঠানটির আবেদন ছিল ভিন্ন। তিনি বলতেন, আমি কায়স্থের ছেলে হয়ে মাতৃবন্দনার সুযোগ পেয়েছি, আর ওই অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজায় খুশি মোহাম্মদ আলী মুন্সি এরা। এর থেকে এতে সাম্প্রতির পূজার্চনা আর কি হতে পারে? 1976 সাল বীরেন্দ্র কৃষ্ণ বয়সের ভারে নির্জ, গলায় সে জোর নেই, তাই নতুন করে Mahishasur Mardini অনুষ্ঠান করতে পারছেন না। মহানায়ক উত্তম কুমার তখন খ্যাতির মধ্যগণ্যে। চেষ্টা করা হলো তাকে নিয়ে স্ত্রোত পাঠ করিয়ে আকাশবাণীর হৃতগৌরব ফিরিয়ে আনার। দুর্গা দুর্গতি হারিণী নামের একটি অনুষ্ঠান করা হলো।
সে বারের স্মৃতি রোমান্থক করতে গিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের নাতি সায়ন ভদ্র বললেন, সে বছর মহালয়ার রাত্রে উত্তম কুমার হাতিবাগানের বাড়িতে দাদুর কাছে এসে ক্ষমা চেয়ে অনুমতি নিয়ে যান। দাদু এক সেকেন্ডের জন্যও দ্বিমত করেননি, কিন্তু আঘাত পেয়েছিলেন আকাশবাণী কর্তৃপক্ষের ব্যবহারে। নায়কের চাহিদা তখন তুঙ্গে। অল ইন্ডিয়া রেডিও কর্তৃপক্ষ ভাবলেন এতে রেডিওর জনপ্রিয়তা বাড়বে। আকাশবাণী কর্তৃপক্ষ এই বিষয়ে কিছুই জানাননি দাদুকে। আমরা কানাঘুষা শুনে জানতে পারি Mahishasur Mardini আর বাজবে না, নতুনভাবে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দুর্গা দুর্গতি হারিণী। অনুষ্ঠান সম্প্রচারের পর বারবার ফোন আসতে থাকে ভদ্র পরিবারের কাছে। সবার প্রশ্ন ছিল, কেন অনুমতি দিলেন? দাদু একটাই কথা বলেন, সবাইকে জায়গা করে দেওয়া উচিত। একটা সময়ের পর ফোনের রিসিভার পাশে নামিয়ে রাখা হয়। মহানায়কের প্রচেষ্টা ব্যর্থ হলো, আর দ্বিতীয়বার সে চেষ্টা করেনি তিনি। এমনই অবস্থানে পৌঁছেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ। রেডিওতে প্রথম বাংলায় ধারাবিবরণী সম্প্রচারও শুরু করেন তিনি। 7ই আগস্ট 1941-এ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণের পর তার শেষ যাত্রা ও শবদাহের বিবরণ প্রচার করে আকাশবাণী। এর ভাষ্যকার ও ব্যবস্থাপক ছিলেন বীরেন্দ্র কৃষ্ণ। তারপর একে একে ডাক্তার বিধানচন্দ্র রায়, হেমন্ত বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উত্তম কুমারের অন্তিম যাত্রায় ধারাভাষ্য দেন তিনি। বেতারের আদি যুগে তারাই উদ্যোগে শারদ পূজান্তে গঙ্গার ঘাট থেকে দুর্গা প্রতিমার নিরঞ্জনের ধারা বিবরণী প্রচার করা হতো। ব্যাক আউট, 49 নম্বর মেস সহ একাধিক নাটক রচনা করেন। বিমল মিত্রের সাহেব বিবি গোলাম উপন্যাসটি তিনি মঞ্চায়িত করেছিলেন। 1952 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সুবর্ণ গোলাপ গল্পটিকে তিনি নাট্যায়িত করেন। নিষিদ্ধ ফল নামে একটি চলচ্চিত্রের চিত্রনাট্যও রচনা করেছিলেন তিনি। বিরূপাক্ষের নিদারুণ অভিজ্ঞতা নামে তার একটি রস রচনার গ্রন্থ আছে। পুরো একটা জীবন আকাশবাণীকে উৎসর্গ করে দিয়ে শেষ জীবনে বড় কষ্টে কেটেছিল বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের। আর্টিস্টদের পেনশন গ্র্যাজুইটির ব্যবস্থা ছিল না। প্রভিডেন্ট ফান্ডের সামান্য কিছু টাকা হাতে নিয়ে আকাশবাণী ছাড়তে হয়েছিল। পেটের দায়ে বীরেন্দ্র ভারতীতে বেতার নাটকের উপর প্রশিক্ষণ দিতেন। শিল্পী রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে কলকাতা ও অন্যত্র শ্রীরামকৃষ্ণ ও মহাভারত বিষয়ে পাঠ গান করতেন। বিনিময়ে সামান্য অর্থের বিনিময়ে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রধান অতিথি হতেন, এমনকি প্রতিমার আবরণ উন্মোচনও করতেন। এত বড় এক বাচিক শিল্পী 1991 সালের 3 এত বড় এক বাচিক শিল্পী 1991 সালের 3 নভেম্বর লোকচক্ষুর অন্তরালে নির্ভিত্তে বিদায় নেন। অবশ্য তার মৃত্যুর পর তাকে তাকে নিয়ে কম কাজ হচ্ছে না। এই ঘটনার উপর 2019 সালে চিত্র পরিচালক সৌমিক সেন মহালয়া নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন। এতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চরিত্রে রূপদান করেন শুভাশিস মুখোপাধ্যায়। অন্যদিকে উত্তম কুমারের চরিত্রে অভিনয় করেন যিশু সেনগুপ্ত। 2006 সালের মহালয়ার দিন বীরেন্দ্র কৃষ্ণের কন্যা সুজাতা ভদ্র সারেগামা ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে তার পিতার এই মহান কৃতিত্বের রয়্যালটি স্বরূপ 50,917 টাকার একটি চেক পান। আজ আমরা জানলাম মহান দুর্গতিনাশিনী মহিষাসুর মর্দিনীর মহান স্ত্রোত পাঠ্যকর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বিশেষ জীবন কাহিনীর বিস্তারিত। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
সকলের জীবনে মঙ্গল হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, জয় মা দুর্গার জয়।